আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে শেয়ার করব আমি আজকে কি রান্না করব দুপুরে। এই যে জবাই করা গরুর মাংস আর হলো গিয়া ডাল রান্না করব। এই যে ভাতের চাল মেপে নিয়েছি, আর এই যে ডাঁটা শাক, সবুজ সবুজ ডাঁটা শাক, এইগুলো রান্না করব। তো দেখতে থাকুন, সাথে থাকুন। এই তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কাটা হয়ে গেছে। আর এই যে আদা আর রসুন কেটে ছুলে নিয়েছি। আর এই সাইডে জিরা, আমি আজকে শিলপাটায় মশলা বেটে এরপরও জবাই করা গরুর মাংস রান্না করব, তাই আমি শিলপাটায় মশলা বাটবো। দেখতে থাকুন। এই যে জিরা বাটতেছি। এই যে এখন বেটে নিতেছি রসুন, জিরা বাটা হয়ে গেছে। এই যে রসুন, এই যে হয়ে গেছে আমার আদা বাটা, এই যে জিরা বাটা, রসুন বাটা, এই যে আদা বাটা, আর এইখানে তো পেঁয়াজ কুচি আছেই। এই যে এখন বেটে নেব হলো আমি জয়ফল আর জয়ত্রী। গরুর মাংস জয়ফল জয়ত্রী রান্না করলে অনেক অনেক ঘ্রাণ আসে, প্লাস হয়েছে আপনার অনেক স্বাদ হয় গরুর মাংস। তারপর হয়েছে আপনার গরুর মাংসটা যদি কোনো গন্ধ থাকে গন্ধ দূর হয়ে যাবে। এই যে বেটে নিলাম আমি জয়ফল জয়ত্রী। এই যে এই সাইডে হচ্ছে আমার ভাত, আর এই সাইডে হচ্ছে ডাল। এই তো আমি এখন রসুন দিয়ে দেব, লবণটা আগে দিয়ে দিছি। এখন দিয়ে দেব হলো পেঁয়াজ, এই যে কাঁচামরিচ দিয়ে দেবো হলো রসুন, আর দিয়ে দেবো হলো হলুদ।
এই তো আমার ডাল হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেব এটার ভিতরে। এই যে, আর এইখানে হলো গরুর মাংসটা হাতে মাখায় রান্না করব, এজন্য আমি গরুর মাংস ধুয়ে নিয়ে নিয়েছি। আর হলো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, দুইটা তেজপাতা দিয়েছি এখানে। আর এই যে আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম মশলা, এগুলো এখন এই মাংসের সাথে অ্যাড করে দেব। এই যে পরিমাণ মতো কতটুকু আদা, রসুন, জিরা, জয়ফল, জয়ত্রী, এই যে জয়ফল জয়ত্রী দিয়ে দিলাম, লং এলাচ, গোলমরিচ এগুলো দিয়ে দিলাম। এই তো দিয়ে দেব পেঁয়াজ কুচানো। এই যে কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এগুলো আমি হাতে মাখাবো। এই যে আমার মাংসটা মাখানো হয়ে গেছে। আমি কম কম ঝাল দিয়েছি, নাহলে বাচ্চারা খেতে পারে না। একটু ঝাল দেওয়া উচিত ছিল, কিন্তু আমার বাচ্চা যেহেতু খেতে পারে না, এই জন্য আমি ঝাল কম দিয়েছি, মরিচের গুঁড়া কম দিয়েছি। তো এখন চুলায় উঠাই দেব। এই যে ডালটা এখন বাগার দিয়ে দেব। হয়ে গেল ডাল। এই যে আমার গরুর মাংস কষানো হচ্ছে, ঝোলের জন্য পানি দিয়ে দেবো আর একটু কষাইয়া।
আর এই সাইডে হলো শাক ধুয়ে নেব। শাক রান্না করলে হয়ে যাবে। ডাল ভাত হয়ে গেছে, গরুর মাংস আর শাক হলে হয়ে যাবে। এই তো <clears throat> শাকটা বসাই দিছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি, শাকটা হচ্ছে। এই যে শাকটা বাগার দেওয়া হয়ে গেছে, এই যে শাক রান্না করা হয়ে গেছে। আর এই সাইডে গরুর মাংস এখন হচ্ছে, জবাই করা গরুর মাংস তো একটু রান্না করতে টাইম লাগে। এই তো শাক বাগার দেব, শাকটা আমার হয়ে গেছে, ঢেলে রেখেছি এখানে। আর শাক বাগার দিয়ে দেবো। এই যে মরিচ টেলে নিচ্ছি আর পেঁয়াজ রসুন টেলে নিচ্ছি। আর এই সাইডে হলো আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই যে মাংস। এই তো হয়ে গেছে আমার গরুর মাংস রান্না করা। এই যে গরুর মাংস রান্না করা হয়ে গেছে। আর এইখানে হয়েছিল এই যে জিয়ানকে খাওয়াইয়া পাঠাইছি দ্রুত। আর জিহানের বাবা জিহানকে এসে নিয়ে গেছে আর ভাত নিয়ে গেছে দোকানে। আর জিহানকে খাওয়াইছি, ইরাকে খাওয়াইছি, সবাইকে খাওয়ানো শেষ।